আজকের এই মাত্র তিনটা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সমাবেশ ডাকছে, মাত্র তিনটা মানে সংগঠন, প্রায় পনেরো থেকে বিশ লক্ষ লোক ঢাকা শহর। আপনি বুঝেন যে বিএনপি যদি তার বিএনপির যদি সমাবেশ থাকতো এক দেড় কোটি লোক, মানে পুরো বাংলাদেশ হয়ে যায়, ঢাকা শহর অচল হয়ে যায়। আওয়ামী লীগ থাকা অবস্থায় সমস্ত প্রশাসন ডিফেন্স নিয়োগ দেওয়ার পরও গাড়ি সার্চ করে গাড়ি ঘোড়া চেক করেও যেন সমাবেশে না আসতে পারে, তারপরও কোটি লোক হয়ে যায়, চল্লিশ পঞ্চাশ লক্ষ লোক সমাবেশে হয়ে যায়। তারপরে বিএনপির সাথে আওয়ামী লীগের সম্পৃক্ত করেন, আওয়ামী লীগের ধরাই দিচ্ছেন, বিএনপি সেই পথে যাবে। বিএনপির ঘরে ঘরে সমর্থন, নাগরিক পরিষদের কোনো সমর্থন আছে? আপনারা কমিটি করবেন, আপনারা দল করবেন, ভালো কথা, কিন্তু আপনার দলের মধ্যে কারা আসবে, জনগণ কারা? প্রথমে হলে জামাত ইসলাম থেকে আসবে, আওয়ামী লীগ থেকে আসবে, বিএনপি থেকে আসবে। আপনার ম্যাক্সিমাম না আওয়ামী লীগ থেকে আপনাদের সংগঠন নিতে হবে, এছাড়া আর কোনো সংগঠন। তাহলে আপনারা কিসের সংস্কার করবেন, কিসের আওয়ামী লীগ বিরোধী? আপনারা যাই দেখেন আপনাদের দলে যাদেরকে অন্তর্ভুক্ত করছেন তারা তাদের ভবিষ্যৎ মানে ফিউচারগুলো দেখে আসেন, তারা কোন ধরনের রাজনীতির সাথে যুক্ত ছিল। শুধু অতটুকুই বললাম। ভালো থাকবেন। আমরা চাই প্রত্যেকটা রাজনৈতিক দল অংশগ্রহণ করবে আগামী নির্বাচনে। নির্বাচন দরকার আছে, সংস্কারও দরকার, সংস্কারের কাজ তত্ত্বাবধায়ক সরকারের না। আমি আবারও বলছি, যে যেভাবে আমার এই লাইফটা নেন না কেন, I am sorry, কিন্তু দেশ যেটা সত্য সেটাই। সতেরো বছর আমরা কথা বলছি দেশের জন্য, সংবিধানের জন্য, রাষ্ট্রের জন্য, গণতন্ত্রের জন্য। লুঙ্গি লুঙ্গি একটা কাপড় আর এনসিপি একটা দল বিএনপির কাছে, এগুলা হাস্যকর ছাড়া কিছু না। আবার এনসিপির মানে এনসিপি চাচ্ছে যে বাংলাদেশে কোনো নির্বাচন দরকার নেই, সংস্কার হোক। এই সংস্কার থাকলে এনসিপির লাভ, গণতন্ত্রের লাভ না, দেশের লাভ না। কোনো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার থাকুক, আমরা চাই, এটা নিয়ে আমাদের কোনো অবজেকশন নাই, কিন্তু নির্বাচনের সিস্টেমে থাকতে হবে। আমি একটা কথা বলি, আমি মুসলিম, সবাই জানেন, আপনারাও মুসলিম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সর্বশ্রেষ্ঠ পুরুষ মুসলিম জাহানের জন্য, ইসলামের জন্য। এত সমস্ত নবীদের পয়গম্বর উনি ছিলেন, সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন। আল্লাহ কি তার দুনিয়া থেকে সরাই নেন নাই? অত অল্প বয়সে দুনিয়া থেকে আল্লাহ নিয়ে গেছেন। প্রিয় আল্লাহর প্রিয় বন্ধু হিসেবে তো ওনাকে দুনিয়াতে রাখেন নাই, নিয়ে গেছেন। থাকতে পারতো সারা দুনিয়াতে আজীবন থাকতে পারতো, কিন্তু আমাদের ডক্টর ইউনূস স্যার সবার প্রিয় থাকলেও সংবিধান এমন একটা জিনিস, উনি সারা জীবন কেয়ারটেকার গভর্নমেন্টে থাকার কোনো এখতিয়ার নাই। আর যারা সংস্কার চাচ্ছে, এনসিপি, বেশিরভাগ এনসিপি চাচ্ছে যে সংস্কার হোক, কারণ সংস্কার হলে ওদের না, নির্বাচন হলে তারা একটা আসনও পাবে না, তারা মানুষের পিঠা খায়, তাদের এই আচরণের জন্য তারা জনগণের দৌড়ানি খাইতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। জনগণ তাদেরকে যেটা ভাবছিল এখন কিন্তু তারা জনগণ ওই লেভেলের নাই, তারা অন্য লেভেলে চলে গেছে। জনগণের শত্রুতা পরিণত হচ্ছে, বিভিন্ন দলের শত্রু পরিণত হচ্ছে, বিভিন্ন বাহিনীর বাহিনীতে তারা শত্রু পরিণত হয়ে গেছে। কারণ সংস্কার হলে তারা এই দাপট দেখায় চলতে পারবে। আমরা ছাত্র সমন্বয়ক ছিলাম, আমরা এই করছি সে করছি, এভাবে প্রতিষ্ঠা করতে হবে, এভাবে সংস্কার করতে হবে, এভাবে বিচার করতে হবে, অমুকের পোস্টিং করতে হবে, অমুকের প্রমোশন দিতে হবে, অমুকের চাকরি খেতে হবে, এগুলো তারা করতে পারবে। তাদের একটা হ্যাডম এখন দেখাইতেছে, কারণ তাদের সমন্বয়কের দুইজন ছাত্র সমন্বয়ক, দুইজন উপদেষ্টা আছেন, এই একটা তারা একটা হ্যাডম দেখাচ্ছেন। নির্বাচন হয়ে গেলে এই হ্যাডমগুলো তারা দেখাতে পারবে না। এগুলো যতদিন আমাদের দেশের জনগণরা বুঝবেন ততদিনই দেশের জন্য ভালো। আমি আবারও বলছি, এই বিএনপি এত বছর যে রাজনীতি করছে, সতেরো বছর এটাকে দেশটাকে বাঁচিয়ে রাখছে, জনগণের পাশে ছিল। আওয়ামী লীগের সময় বাধা বিঘ্ন পার হয়ে কোটি লোকের সমাবেশ এই ঢাকা শহর করছে, সেটা আপনারা জানেন।
পুলিশের বাধা বিঘ্ন পার হয়ে লঞ্চে নদী ঘাট ভেঙে জনগণের জন্য এই দেশের আন্দোলন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করে গেছে। আর এখন বিএনপির সাথে এনসিপির তুলনা, এটা হাস্যকর। যারা এই ধরনের চিন্তা ভাবনা করেন তারা আসলে বোকা স্বর্গে বাস করছেন যে বিএনপির একটা বদনাম করলে যে বিএনপি তো চাঁদাবাজি করতেছে। আরে সব জায়গাতে বিএনপি একটা চাঁদাবাজ, এরকম হাজার লোকের মধ্যে একজন লোক থাকে, এটা নিয়ে আমরাও প্রতিবাদ করতেছি। চাঁদাবাজ কি কার কাছে? ওই যে বাড়ি বাড়ি যে চাঁদাবাজ করতেছে, এই যে স্ট্যান্ড, এগুলো মালিক সমিতি, শ্রমিক দলের শ্রমিক মালিক সমিতি, সিএনজি তাদের নিরাপত্তার জন্য, তাদের ইন্স্যুরেন্সের জন্য অনেকে দশ টাকা বিশ টাকা পুরসভার ট্যাক্স নেয়। এটা কোনো চাঁদা না, এটা একটা পূর্ব থেকে এটা ট্যাক্স হয়ে আসছে। এটা এটা নিয়ে কোনো মন্তব্য বা কোনো যারা অন্যায় করতেছে তাদেরকে বিএনপি দল বহিষ্কার করতেছে, কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। কিন্তু এগুলো নিয়ে যারা বলেন যে বিএনপি চাঁদাবাজ দল চাঁদাবাজি করছে, এটা খুবই দুঃখ লাগে। সতেরোটা বছর তারা হাজার হাজার মানুষ তাদের গুলি করে মারা গেছে এই আওয়ামী লীগের, মানে তাদেরকে মানে দমন করতে যেয়ে, প্রশাসনের বিরুদ্ধে কাজ করতে যেয়ে। আজকে আপনারা তাদেরকে মন্তব্য করেন আর নাগরিক পার্টির কথা আপনারা <laughs> মানে আত্মবিশ্বাস ফিরে পান। যাদের কোনো একটা বিএনপির আওয়ামী লীগ মানে বিএনপির একটা উপজেলা পর্যায়ে যত লোক হয় তাদের সমর্থন অত পর্যায়ে ছাড়া বাংলাদেশ এখন পর্যন্ত এই সমর্থন তারা জোগাড় করতে পারে না। এই জন্য যত সংস্কারের নামে যত বন্ডামি করা যাবে, যত দেরি করা যাবে, তত যেন রাজনৈতিক দলটাকে গুছানো যায়, আমরা যেন আরো পয়সা খেতে পারি। বিএনপি চাঁদাবাজি করতেছে আর এনসিপি কি করতেছে? ইলিয়াস হোসেন কি বললো? সাংবাদিক ইলিয়াস হোসেন আপনারা দেখেছেন যে আসিফ আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি সারা বাংলাদেশে ঢাকা শহরের কাউন্সিলর, মানে ওই যে সিটি কর্পোরেশন একশো বাষট্টিটা কাউন্সিলর জন্য তারা দুর্নীতি করতেছে। এগুলো আমরাও জানি, কিন্তু সব প্রচার আমরা করি না। এবং প্রতিটা কাউন্সিলর কাছ থেকে এক কোটি টাকা করে নেওয়া হচ্ছে, প্রতিটা কাউন্সিলর কাছ থেকে। এবং জানে এগুলো প্রশাসন, এখন তো আর কোনো সিটি কর্পোরেশন মেয়র নাই, কাউন্সিল প্রশাসনের মাধ্যমে নিয়োগ দিবে সিলেকশনে, যে অমুক কাউন্সিলর বানাইতে হবে, অমুক নাম্বার ওয়ার্ডের, এক নাম্বার ওয়ার্ডের, দুই নাম্বার ওয়ার্ডের, একশো বাষট্টি নাম্বার ওয়ার্ডের, একশো পঞ্চান্ন নাম্বার ওয়ার্ডের, তিপ্পান্ন নাম্বার, চুয়ান্ন নাম্বার ওয়ার্ডের, ঢাকার উত্তরে দক্ষিণের এক একজনের কন্ট্রাক্ট এক কোটি টাকা। আবার বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে আসলে দুই কোটি তিন কোটি টাকা করে নিবে। তো এই টাকাগুলো জনগণের কাছ থেকে তারা কাউন্সিলর করলেও টাকা উঠাবে না, জীবন বিভিন্ন কন্ট্রাক্টের কাজ আসবে, এই টাকাগুলো তারা কেটে রাখবে। তো দেশের উন্নয়ন কারা হবে? কারা কাজ করতেছে? কোটি টাকা চাঁদাবাজি, ভিতরে ভিতরে কোটি টাকা খেয়ে নিচ্ছে, আর এদিকে সিএনজিওয়ালার কাছ থেকে বিএনপি দশ টাকা বিশ টাকা খায়, এটা নিয়ে মাথা ব্যথা উঠে গেছে। হাই রে ভাই, একটু আমাদের মত পরিবর্তন করতে হবে, আমাদের সিস্টেম চেঞ্জ করতে হবে, মাইন্ড চেঞ্জ করতে হবে। এখনো সময় আছে। এই যে হান্নান মাসুদ, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ একটা ভদ্র ছেলে, কিছু বোঝা যায়, কিন্তু কিছু কিছু আননেসেসারি কথাগুলো এটা মাইন্ডে চলে আসে। তো ওনার যে ওজন, সেই ওজনগুলো তারা রাখতে পারে না। এই যে আমি আগেও বলেছিলাম যে লুঙ্গি একটা কাপড় আর এনসিপির নেতারাও একটা নেতা, এটা বিএনপির কাছে এটা হাস্যকর, আমাদের কাছে হাস্যকর। এই সতেরো বছর আমরা তিলে তিলে ফ্যামিলি ধ্বংস করে, আমার নিজের মা বাবা ভাই বোন সহ আমি তেরো জন পরিবার হারাইছি। এই বিদেশে থেকেও প্রতিবাদ করছি দেশে আওয়ামী লীগের বিরুদ্ধে, দেশে আসতে পারি নাই। আজকে কত বড় বড় হেডমুল্লা লোক দেখলাম, পাঁচই আগস্টের আগে শেখ হাসিনাকে কোনোদিনও তো একটা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা প্রতিবাদ করে নাই। যেসব লোকেরা এখন নাগরিক কমিটি করছেন, পরিশোধ করছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে একটা প্রতিবাদ করে নাই। ওই একটা লোকও তো বাড়িতে শান্তি মতো এসি আপনারা বাড়িতে ঘুমাইছেন, মা বাপ নিয়ে সুখে শান্তি ছিলেন, ভাই বোন নিয়ে সুখে শান্তি ছিলেন, আওয়ামী লীগের সাথে সম্পর্ক নিয়ে ভালো ভালোভাবে ছিলেন, আত্মীয় সম্পর্ক ছিলেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিলেন। আর এখন একটা বড় বড় হেডাম হয়ে গেছেন গা। একটা সচিবালয় আপনাদের অধীনে চলবে, ডক্টর ইউনূস মোহাম্মদ স্যার আপনার অধীনে চলবে, আপনারা নির্বাচনের কথা বলতে পারবেন না, সংস্কার আগে করতে হবে। সংস্কার করতে হতে নয় মাসে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এক একটা দল কামাইয়ে ফেলাইছে বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে। তো এগুলো কিন্তু ধরা হবে, চিন্তা করবেন না। আমি মনে করি এই যে ছাত্র নাগরিক পরিষদ যেগুলো কাজ করতেছে, এই যে বিপিনুর গণ অধিকার পরিষদ, সে তার জনপ্রিয়তা বাংলাদেশের আকাশ জনপ্রিয়তা, প্রত্যেকটা প্রবাসী, আমরা বিএনপি গুলো আমরাও তাকে সাপোর্ট দিয়েছি। এবং কাতারে আমার সাথে দুইবার সাক্ষাৎ হয়েছিল, বিপিনুর অত্যন্ত একটা ভালো ছেলে, অত্যন্ত একটা ভালো নেতা। এই ধরনের নেতা রাষ্ট্র অন্তত দুর্নীতি করতে পারবে না, দুর্নীতি হবে না। তো বিপিনুরের জনপ্রিয়তার কাছে নাগরিক পরিষদের প্রত্যেকটা ব্যক্তি একদম মানে একশো পার্সেন্টের এক পার্সেন্ট তাদের যোগ্যতা রাজনীতিতে, তারা এখনো মানে অজ্ঞ আছে, তারা এখনো বিজ্ঞ হতে পারে নাই। তাই অহংকার মুক্ত রাজনীতি করতে গেলে ভালোভাবে রাজনীতি করতে হবে। তো আমি মনে করি বিপিনুরের জন্য শুভকামনা রইল, উনি সবসময় সত্য কথা ভালো ভালো প্রতিবাদ করে আসতেছেন। কিন্তু আর খুব শীঘ্রই আপনারা এনসিপির যে দুর্নীতিগুলো আপনারা দেখতে পারবেন। এই যে সত্য কথা যেটা কোরআন শরীফ ধরে কসম কারক যারা উপদেষ্টা হয়েছে, কয়টা উপদেষ্টা টাকা ছাড়া হয়েছে, প্রত্যেকটা উপদেষ্টা দেখবেন টাকার বিনিময়ে উপদেষ্টা হয়েছে, পঞ্চাশ কোটি, একশো কোটি, দুইশো কোটি টাকার বিনিময়। টাকাগুলো কারা নিছে, টাকাগুলো কারা নিছে? এবং এনসিপিকে এই প্রশ্নটা আপনারা জনগণ করলেন না, এনসিপিকে কেন বসুন্ধরা গ্রুপ, ওই যে তানভীর সুবহান, ওই যে মনিয়া হত্যার আসামি, দর্শক মামলার আসামি যে তানভীর সুবহান, বসুন্ধরা গ্রুপ থেকে তাদেরকে এনসিপিতে কেন দেড় হাজার কোটি টাকা অনুদান দিল? তাদের কোনো ইয়ে ভবিষ্যৎ আছে? তাদের একটা নিবন্ধন আছে না? তারা আজ পর্যন্ত একটা এমপি হতে পারছে? তারা তো পাঁচই আগস্টের আগে তারা জানতোই না যে এনসিপির নামে কোনো দল গঠন করা হবে। সারা বাংলাদেশের মানুষ কোনোদিন স্বপ্নও ভাবে নাই, কল্পনা তো ভাবে নাই, মানে একটা কোনোদিন একটা চিন্তাও আসে না যে এনসিপির নামে বাংলাদেশে কোনো দল হবে। আর এই দল বিএনপির সাথে কন্ট্রিবিউশন করে।